আমার মন তোর পাড়া এসেছে তোরই আশকারা।
তো বিকেলে dessert-এর সময় ঘুম থেকে উঠে কিছু একটা খাবো, একটু গান শুনবো, মাইন্ড ফ্রেশ করবো, দেন টুকটাক কিছু কাজ করব, এটাই মাইন্ডে লেগে থাকে। তো আসসালামু আলাইকুম, হুমায়রা কিচেনে আপনাদেরকে পুনরায় স্বাগত। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খাস্তা গজার রেসিপি। তো আমি খাস্তা গজা রেসিপির জন্য ঘুম থেকে উঠেই দেখুন লেগে পড়েছি। দেন যে যে উপকরণগুলো দরকার সেগুলো তো আপনারা অবশ্যই দেখে নিলেন। দেন আমি সুন্দর করে খামির করে নিচ্ছি। খামিরটা খুব সুন্দরভাবে করে নিতে হবে, কেননা খামিরের উপরই ডিপেন্ডেড আমাদের খাস্তা গজার স্বাদ। দেন কালো জিরা তো এক অসম্ভব যে ফ্লেভারটা দেয়, অসম্ভব রকমের সুন্দর। দেন আমি কালো জিরা কিছুটা ইউজ করলাম, আপনারা স্কিপ করে যেতে পারেন। আমরা সব সময় ভাবি যে ফ্যামিলিকে কোনটা খাওয়ালে হয়তো কারো মুড অফ থাকলে দেখবেন আমরা অল টাইম ভেবে থাকি যে মুড অফ আছে, হয়তো এটা বানিয়ে দিলে হয়তো খুশি করা যাবে, সেটা আব্বু হোক, আম্মু হোক, কিংবা আলাদা দিদি কিংবা দাদা, যে কোনো মানুষ হোক না কেন। কিন্তু মেয়েরাই সবসময় চিন্তাটা করে কেন যে কিছু একটা বানিয়ে খাওয়ালে তাদের মাইন্ডটা ঠিক হতে পারে। আচ্ছা, ছেলেরা তো অবশ্যই করে এরম যে মুড অফ থাকলে হয়তো কিছু একটা কিনে এনে সেটা দায়িত্ব সেরে দেয়, বাট মেয়েরা সবসময় ভাবে যে নিজের হাতে কিছু একটা করে বানিয়ে খাওয়ালে হয়তো রাগটা হয়তো ভেঙে যাবে রাগ করলে, নতুবা হয়তো কোনো কারণবশত তাদের মন খারাপ থাকলে, যেমন ধরেন যে ফ্যামিলির মধ্যে যে আম্মুর মুড অফ আছে, তো আম্মুকে কিছু একটা হয়তো আম্মুর প্রিয় কোনো জিনিস একটা বানিয়ে তার মেয়েরাই খাওয়ায়, তাই না? আপনারা অবশ্যই আপনার আম্মুরা মানে যারা অবশ্যই দেখছেন ভিডিওটা, তো আপনার আম্মুরা রাগ করলে কি আপনারা সেটা বানিয়ে খান? অবশ্যই আমি খাওয়াই, আমার মতো কারা কারা খাওয়ান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কি বলুন তো, সবসময় মনে হয় যে আব্বু আম্মু এই দুটো মানুষ আমাদেরকে বড় করা থেকে, ছোট থেকে এই যে বড় করা, এ অনেক স্যাক্রিফাইস করে যায়, তাই না? ওনাদের জন্য আমরা এই ছোটোখাটো বিষয়গুলো যদি ওনাদের আমরা কেয়ার করি, খেয়াল রাখি, ওনাদের মধ্যে দেখবেন একটা খুশি কাজ করে, অনেকটা মানে অনেকটাই খুশি ওনাদেরকে আমরা দেখতে পাই। তো আমরা সামান্য এতটুকু করে অবশ্যই খুশি করতে পারবো, কেননা ওনারা তো আমাদের জন্য যথেষ্ট করে, তাই না? কত ছোটো থেকে এত সুন্দরভাবে বড় করে, কত আমাদের প্রয়োজন মেটায়। অবশ্যই ইনশাল্লাহ আমরাও যাতে আমাদের গুরুজনদের প্রয়োজনগুলো মেটাতে পারি ভবিষ্যতে, এখন থেকে ভবিষ্যৎ পর্যন্ত, তেমন আমার জন্য দোয়া করবেন, আমিও অবশ্যই আপনাদের জন্য দোয়া করব।
তো দেখুন আমি কত সুন্দর করে বানাচ্ছি। আজ অবশ্যই কারো মুড অফ নেই, আমার খেতে ইচ্ছে করেছে তাই আমি বানাচ্ছি। আমার আম্মুর অবশ্যই ভালো পছন্দ করে আমার আম্মু এটা খেতে। দেন আমি অবশ্যই অনেক শেপ দিচ্ছি, আপনারাও আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, কিন্তু এটার উপর ডিপেন্ডেড করে কিন্তু আমাদের কি বলুন তো, এই খামিরটার যে কেটে কুটে নিচ্ছি এর উপর ডিপেন্ডেড করে আমাদের শেপটা আসবে খাবারের। তার জন্য আমি সুন্দর করে দেখুন ভালোভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, সেটা তিন কোনা হোক, চার কোনা হোক, তারও সাথে কি সুন্দর ভালো লাগে বলুন তো, এই যে তারকার মতো আকারটা অবশ্যই আমি পারি না, আপনারা যিনারা পারেন অবশ্যই সেটা করবেন। তো যাই হোক, খাস্তা গজার জন্য দেখুন আমার খামির করা থেকে শুরু করে শেপ দেওয়া থেকে অনেকটাই কমপ্লিট। দেন আমি ভালোভাবে সুন্দর করে কেটে নেব। অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, আমি তো আগেই বলেছি। তো আমি সুন্দর করে কেটে নেব। তো আপনারা অবশ্যই একটা দিদি আমাকে অবশ্যই আগের ভিডিওতে কমেন্টে জানিয়েছে যে আপু অনেক সুন্দর হয়েছে, thank you দিদি। অবশ্যই আমাকে জানাবেন যে আমার ভিডিও কেমন লাগছে, আমার খুব ভালো লাগবে, তাই না? যে কমেন্টে যদি বলেন যে হ্যাঁ এটা ভালো হয়েছে, কিংবা খারাপ হলেও জানাবেন যে এটা ভালো হয়নি, তাহলে কি বলুন তো ভালোভাবে চেষ্টা করবেন। এই যে একবার বলবেন না, এর দ্বারা কিন্তু আমি অনেক উৎসাহিত হতে পারি, তাই না? আর আমাদের সকলেরই কাজ যে পিছিয়ে পড়া মানুষকে আমরা আগিয়ে নিয়ে যাব, তাই না বলুন? যে আমরা ধরেন কেউ পিছিয়ে আছি, তাকে অবশ্যই আগিয়ে তুলতে হবে। বর্তমান যুগ ওয়াইজ মানুষ যে পিছিয়ে আছে তাকে পিছিয়ে একদম টেনে ফেলে দিচ্ছে, সেটা তো করলে হবে না। সমস্ত মানুষ দুনিয়াতে এক না, প্রতিটা মানুষের উচিত কিন্তু মানুষকে মানে সাহায্য করা। যে আমি কোনো কিছুতে পিছিয়ে আছি, হয়তো আপনি আমাকে বললে সেটা উৎসাহিত করে আমি কিন্তু ভালো করতে পারবো, তাই না? আর ভালো হোক খারাপ হোক, চেষ্টা করলে কিন্তু অবশ্যই ভালো হবে, তাই না? চেষ্টা করে যেতে হবে, এক চেষ্টার ফল একদিন না একদিন কিন্তু ভালো আসবে। তাই বলে না যে আজ আমি পারছি না কাল আমার দ্বারা হবে না, আজ পারছি না হয়তো কাল আমি পারবো। এই চেষ্টা মানুষের অনেক দূর নিয়ে যেতে পারে একটা মানুষকে। তো অবশ্যই আমি অনেক প্রচুর চেষ্টা করি। তো আমার রেসিপি আপনাদের ভালো লাগলে ফেসবুকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ, আপনাদের সাপোর্টের আমার অনেক দরকার। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমাকে যদি আপনারা নতুন কোনো কিছু বানিয়ে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে দিদি এটা বানিয়ে দেখাবে, তো অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব।
তো আজকে তো আপনাদের সঙ্গে অনেকই গল্প হলো। দেখুন গল্প করতে করতে কত সুন্দর আমার খাস্তা গজার রেসিপিটাও তৈরি হয়ে যাচ্ছে, কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আমিও অনেক কিছু পারছি আলহামদুলিল্লাহ। অবশ্য আপনাদেরকে যে দেখানোর যে আমার চেষ্টা, এটা আমি ইনশাল্লাহ বজায় রেখে যাব। আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো আমি খাস্তা গজা দেখছেন এবার ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু একটা পাত্রে সুন্দর করে তুলে নেব। এই যে আমি শেপ দিয়েছিলাম, দেখুন শেপের জায়গায় জায়গায় কত সুন্দর করে ফেটে গেছে। এর মধ্য দিয়ে কিন্তু রসটা কিছুটা হলেও প্রবেশ করলে টেস্টি আসবে। তো আমি একটা পাত্রে যে দেখুন ভাজাগুলোকে সুন্দর করে ঢেলে নিচ্ছি। সুন্দর করে ঢেলে নেওয়া আমার এবার কমপ্লিট হয়ে যাবে। আমার ভয়েস কেমন যায় আমার ভিডিওতে অবশ্যই আপনারা জানাবেন। তো অবশ্যই আমি নিজে একা ক্যামেরাম্যান, আমি নিজে ভয়েস দিই। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার ভাজা কমপ্লিট। এবার আমি দেখুন চিনির যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা সুন্দর করে খাস্তা গজার উপরে ঢেলে দিলাম। দেন এটাকে একটু উপর নিচ করে সুন্দর করে নেড়ে নিতে হবে, যেহেতু উপরের খাস্তা গজা ভাজাগুলোর উপরে এখনও শিরা ঠেকেনি, তাই সুন্দর করে দেখুন একটু নেড়ে নেড়ে দিয়ে দিচ্ছি। দেন 5 মিনিটের মতো সুন্দর করে ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। তো 5 মিনিট পরে এসে দেখছি কত সুন্দর লাগছে, লোভনীয় হয়েছে না? তো এখনও একটু বাকি আছে, তাই ভাবলাম যে আরও 5 মিনিট রেস্টে রাখা যাক। তো আরও 5 মিনিট রেস্টে রাখার জন্য ঢাকনা দিয়ে রাখলাম। দেন সুন্দর করে 5 মিনিট পরে এসে দেখুন আমি অবশ্য পরিবেশন করছি, কত সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন প্লিজ। তো দেখুন কতটা সুন্দর লাগছে। তো দেন আমি একটা ভেঙে দেখাই আপনাদেরকে, তাহলে সুবিধা হবে যে শিরা ওর মধ্যে প্রবেশ করেছে কি না। দেন দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। সত্যি অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহজনক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করতে পেরেছি। দেন বাড়ির সকলকে আমি সার্ভ করব। তা আজকের মতো এখানেই সমাপ্তি। আপনারা সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।